জায়গা আছে তো, পেছনে রাখছে না।
হ্যালো এভরিওয়ান, আমার নিউ একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আর আমি পাপি, আমার ব্লগগুলো কে কোথায় দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তোমরা কেমন আছো সেটা তো একদমই কমেন্টে জানাতে ভুলো না, কারণ তোমরা হচ্ছে আমার ফ্যামিলি আর আমি জানতে চাই আমার ফ্যামিলির কে কেমন আছে। তো এদিকে দেখো ডিসেম্বরের ছুটিতে আমরা বাপের বাড়ি গেছিলাম, তারই কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা স্কিপ না করে, কারণ আজকের ব্লগটা একটু মজার হতে চলেছে। চলো তো এইদিকে দেখো আমি আমার লুকটা দেখাচ্ছি। তিন দিন ধরে রাত জাগা, সেরকম কিছু আমার এনার্জি নেই, ওই জন্য দেখো আমি একটা প্লাজো পরেছি আর মুখের মধ্যে কোনো গ্লো নেই, দেখতেই পাচ্ছ তোমরা। যেহেতু রাত জাগলে দেখো কার ভালো লাগে শরীরটা, তবু যেহেতু ছেলে জেদ করছিল আর শরীরটাও খারাপ ছিল, আগে বলছি তোমাদেরকে আমি, তো ওর জন্যই যাওয়া। আর এখানে দেখো আমার মা বাবাকেও যেতে বলা হয়েছিল, কিন্তু ওরা গেল না, যেহেতু ওদের শরীর ঠিক ছিল না। আর আজ ছিল বৃহস্পতিবার, আমার মা লক্ষ্মী পুজো করে, দেখতেই পাচ্ছ শীতের মধ্যে কেঁপে কেঁপে চা স্নান করে পুজো করে আমাদেরকে টাটা বাই বাই করতে এসেছে। আর আমরা যখনই কোথাও মানে বাইরে যাই, আমরা চার বোন, তখনই কিন্তু আমার বা মা বাপি সব টাটা বাই বাই করতে আসে। এখানে দেখো বলছে ছেলেকে ঠিক করে রাখবি, আমাকে বলছিল ঠান্ডা হাওয়া লাগাবি না, এইসব মানে বলছিল। আর ওখানে বাপি বলছিল ধরে থাকবি ভালো করে ছেলেটাকে, দিদি ছেলে ছিল ওখানে। তো দেখতেই পাচ্ছ টাটা বাই বাই। ওরা আমরা যতক্ষণ যাব ওখানেই দাঁড়িয়ে থাকি।
ওর শরীরটা খারাপ তাও বলছে যাবো। জিজু গেছে কিন্তু ওষুধ আনতে।
কোথায় জিজুই নেই।
জিজু কোন দিক গেল? ও এই সাইড,
এই সাইডে আছে জিজু ওষুধের দোকানে আছে, আনতে গেছে। তো তোমরা অনেকেই জানো আমার ফ্যামিলি মেম্বার যে আমি বরাকরে থাকি, আমার বরাকরে শ্বশুর বাড়ি। আর যারা জানো না, যারা নিউ ফ্রেন্ড হয়েছে আমার, অবশ্যই তোমরা জেনে নাও আমি কিন্তু আসানসোল বরাকরের মধ্যেই থাকি। আর এখানে হচ্ছে আমার শ্বশুর বাড়ি, তো এখান দিয়েই মাইথন যাওয়া যায়। আর আমরা যাচ্ছি মাইথন, হ্যাঁ তো এখানে মাইথন যাচ্ছি পিকনিক করতে। আর বরকে বলছি তুমিও চলো। তো দেখতে পাচ্ছ আমাকে, আমি ওকে রাগাচ্ছি গেলে না গেলে না, আমাকে কোথাও নিয়ে যায় না, ওইটাই বলছিলাম। আর তো আমাকে বলছিল সরে এসো, ওইদিকে গাড়ি আসছিলো ওই জন্য। তো এদিকে বরমশাই ওই জন্য যেতে পায়নি, কারণ শ্বশুরমশাই দোকানে ছিল না, আমাদের ওখানেই বাজার, মাছের দোকান, তো বাজারের মধ্যে। আর যেহেতু শ্বশুরমশাই কলকাতা গেছিলো কাজে, তাই বরকে থাকতে হয়েছিল, সেদিন একদমই যেতে পারেনি। যেহেতু বৃহস্পতিবার ছুটিই থাকে, তো আমরা সেই দিনটাই প্ল্যানিং করেছিলাম যাতে সবাই যেতে পারে। আর ছোটো জামাইবাবু তো কাজে ব্যস্ত ছিল, তো সে তো আসতে পারবে না ওই জন্য। আর এখানে দেখো বলতে বলতে চলে এসেছি কল্যাণেশ্বরী মন্দির। অনেকে হয়তো জানবে, যারা জানো না অবশ্যই মায়ের ওখান থেকে দর্শন করে নাও, কারণ আমরা নামিনি। আমরা জানো তো বাড়ি থেকে বেরিয়েছিলাম এগারোটার সময়, অনেকটাই দেরি হয়েছিল। এখানে দেখো জ্যাম পড়ে গেছে পুরো।
গাড়ির। তো ফাইনালি কিন্তু চলে এসেছি। আর লুকটা একবার দেখো, ও হো কি দারুণ দেখতে লাগছে। আর এই সময় সবাই কিন্তু যারা বরাকরের মধ্যে আশেপাশে থাকে মাইথনের, সবাই কিন্তু এখানে আসে, কারণ দেখতে দারুণ লাগে। তো আসার টাইম তো তোমাদেরকে এখান থেকে দেখিয়ে দিলাম, আর তারপর তোমাদেরকে একদম সামনে থেকে দেখাবো, দেখবে কি অপূর্ব দৃশ্য, খুব সুন্দর লাগছিল দেখতে।
দেখা যায় কিন্তু এখন আছে কিনা
কি জানি
এই রাস্তাটা হয় পুরো ডাউন আছে।
তো রাস্তাটা দেখলে কতটা ডাউন ছিল। আর আমরা পার্ক এরিয়াতে চলে এসেছি। দাদা কিন্তু আমাদেরকে এখানেই নামিয়ে দিলে, তুমি কিন্তু একদমই ভালো করলে না। তো দাদা খুব ভালো ছিল, বলবো না যে দাদা ভালো ছিল না, দাদা খুব ভালো ছিল। তো দাদারও মনে হয় জানা ছিল না যে পিকনিক স্পট কোথায়। তো আমাদেরকে দেখো পার্ক এরিয়াতে নামিয়ে দিয়েছে, আর আমরা পিকনিক স্পট দেখছিলাম কোথায়। আর এখানে খুব কমই করছিল পিকনিক। তো যাওয়ার টাইমে যেন দেখতে পেয়েছি রাস্তা কোন দিকে পিকনিক স্পট। তো তখন আর দেখে কোনো কাজ ছিল না আমাদের, যেহেতু আমাদের সব হয়ে গেছে খাওয়া দাওয়া। আর আমার জামাইবাবু দেখো কতটা কষ্ট, এদিক দিয়ে ওইদিকে, ওইদিকে দিয়ে ওইদিকে জিনিস বইছে, ওইটাই আমরা বলছিলাম। তো এখানে দেখো ফুলের বাগান আছে, খুব সুন্দর। তো আমরাই না ফুল হয়ে যায় এখানে পিকনিক এরিয়া দেখতে দেখতে। তো চলো ফাইনালি একটা পেয়েছি, তোমাদেরকে অবশ্যই সেটা দেখাচ্ছি। আর এখানে আছে ফুলের বাগান, তো ফুলের বাগানগুলো একবার দেখে নাও। আর এখানে দেখো জিজুকে।
আমরা এই দিক দিয়ে ওইদিকে, ওইদিকে দিয়ে এদিকে হচ্ছি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
স্পটে দাঁড় করা।
এদিকে একবার দেখে নি কত ফুলের ইয়ে, দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো এটা কি সুন্দর রং বেরঙের লাগছে দেখো। তো এখন দাঁড়াও, পিকনিকের ইয়ে আমরা খুঁজে পাচ্ছি না, ওইদিকে হবে হয়তো। চল না, এখানে ওপরটাতে আছে তো, ওপরটাতে আছে বলছি, চল দেখে নি না, এসেছি যখন এতটা।
আর এখানে জায়গা ছিল, বাট ওখানে অনেকে পিকনিক করছিল, রান্না বান্না হচ্ছিল, আর আমরা তাই ব্যাক করে যাচ্ছি দেখো। আর এখানে জায়গা পেয়েছিলাম, আরেকবার এসেছিলাম তিন বছর আগে বলতে পারো, তখন পেয়েছিলাম। তারপর দেখো আমার ছেলে দেখতে পাচ্ছ চোখ ফুলে গেছে একদম ঠান্ডা লেগে, তা ওর আশা চায়। তারপর আমার দিদি ওকে ধরে নিয়ে যাচ্ছে, যেহেতু জানে যে বোন ব্লগিং করে, একটু ক্যামেরা ধরছিলাম আমি, ওই জন্য বললাম তুই ধর, তো ও নিয়ে যাচ্ছে। আর এখানে দেখো ওর তালে কিন্তু ভুল নেই, ও খেলনার দিকে তাকাচ্ছিল। তো আমাকে যেন জ্বালিয়ে খেয়েছে, ওর পাপা আসেনি, বেঁচে গেছে। ওকে কোলেও নিতে হয়েছিল, আর যেটা বর থাকলে আমাকে নিতে হয় না।
ফাইনালি আমরা এখানে বসবো, এতক্ষণে জায়গা পেলাম আমরা।
তো ওইদিকে গেলাম না, কারণ গাছে প্রচন্ড হাওয়া দিচ্ছে, তাই এখানেই বসবো আমরা। দেখো বাবা একটু সরে যাও। না চটিগুলো খোলো, চটিগুলো খোলো, বসে যাও তুমি আগে বসো, রোদে বসে, একটু রোদে বসো তুমি।
তো চলো খেয়ে নিই, অনেকটাই বেলা হয়েছে, এখন সাড়ে বারোটা প্রায় বাজে। তো আমার বোনেরও খিদে পেয়ে গেছিলো খুব, কারণ ও সেরকম কিছু খেয়ে আসেনি, আমরা কেউই না, দুটো করে কলা খেয়ে এসছে, আর কলা নিয়েও এসছে সাথে। আর আমাদেরকে এগুলো মা বানিয়ে দিয়েছিল। আমার যেহেতু বৃহস্পতিবার ছিল, আমরা বাইরের কিছু খাবো না, চার বোনই।
কেক এনেছে, মুড়ি এনেছে, আলুর দমটা, পেঁয়াজ, ছোলা।
তো হো আলুদমের লুকটা দেখো তোমরা, মটরশুঁটি আলুর তরকারি যেটা মা বানিয়ে দিয়েছে। আর সকাল সকাল উঠে মা এসব করে দিয়েছে। আর যেহেতু মা মাই হয়, বুঝতে পারছো, মায়ের মতো কেউ হতে পারবে না পৃথিবীতে। তো চলো খেয়ে নিই, বেশি বললে আবার মন খারাপ করবে মায়ের জন্য। তো এদিকে দেখো আমরা যেটা বলছিলাম, আমরা চার বোনেই বৃহস্পতিবার দিন নিরামিষ খাই ছোটো থেকে। আমার মা বাবা যেহেতু খায় ওই জন্য আমরাও খাই, আর এখন তো লক্ষ্মী পুজোর জন্যই খাই, বৃহস্পতিবার যেহেতু আমরা করি প্রত্যেকে। তো এখানে দেখো আমাদের বাড়ির থেকে খাওয়া দাওয়া বেশ হয়েছে। তো তোমরা যে যাই বলো, বাড়ির খাবার বাড়ির খাবারই হয়, টেস্টই আলাদা, আর তারপর মায়ের হাতের রান্না, কি ঠিক বলেছি তো বন্ধুরা? তো চলো এবার আমাদের খাওয়া দাওয়া হচ্ছে শেষের দিকে প্রায়। আর এই ভিডিওটা আমার ভিডিও শ্যুট করছিল আমার দিদির মেয়ে। তো চলো ফাইনালি চলে যাচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমার ছেলে জানো তো, ও দেখতে পেয়ে গেছে বাইক, এই দেখো দেখতে পাচ্ছ, ও চাপবেই। তো আমি বলছি সে এরকম শেখ আমাকে পেছন দিকে চাপাবি? তো ও বলছে না মা, এখন আমি নিজে ভালো করে শিখে নিই। দেখতে পাচ্ছ এত শরীর খারাপ, তাও বাইকে চাপতে ছাড়েনি। হ্যাঁ, যেটা তোমাদেরকে বললাম, ওর পাপা আসেনি, বেঁচে গেছে। একে নিয়ে আমি কোথাও গেলে জানো তো আমি এত ফেসে যাই, কি বলবো তোমাদের। তো চলো, ভাই অনেক ভালো ছিল, তো ওকে ধরে ধরে নিয়ে গেছে। ভাইকে বলা হয়েছে ভাই ওর শরীরটা একটু খারাপ, ওকে দেখো পড়ে তোরে যেন না যায়। তো ভাই বললো ঠিক আছে আমি দেখবো দিদি, কিছু চিন্তা করো না তুমি। তো এদিকে আমি সব অনেক কিছু দেখছিলাম কোথায় কী আছে, আর দেখো দেখতে দেখতে ব্যাক করে যাচ্ছে। তো ওখান থেকে একটুই নিয়ে গেছে, যেহেতু শরীরটা খারাপ ছিল, তো আমি বললাম একটু ঘুরিয়ে ওকে দিয়ে দাও। আর এটা নিয়েছিল পঞ্চাশ টাকা, যেটা বললাম। তারপর দেখো খেলনা দেখতে পেয়ে গেছে। তো যার যে ধান্দা, শরীর খারাপ হোক আর যাই হোক, দেখতে পাচ্ছ। তো আমি বললাম এখানে সেরকম কিছু নেই, তোকে যাওয়ার টাইমে আমি বল কিনে দেবো। তো চলো ফাইনালি চলে যাচ্ছি এবার ড্যাম্প দিকে। তো চলো তোমাদেরকে ড্যাম্পটা দেখাই। আর এখানে আমরা অনেক কিছু ভিডিও শ্যুট করেছি, দেখো শ্যুট করছি। আর আমাদের দিদি আর জিজুকে দেখো, আহ রোম্যান্টিক কাপল, কি বলবো তোমাদের। তো চলো যাওয়া যাক। আর এখানে এদের ফটো তোলাই শেষ হচ্ছে না, আর আমার তো ব্লগিং করা শেষ হচ্ছে না। তো চলো, আর এখানে দেখো ফুলের চারিদিকে ফুল আর ফুল, আর ফুল দেখে মনটা সত্যি খুব ভালো হয়ে যায়। তো চলো নিচে নিয়ে, তো ফাইনালি যেটার জন্য অপেক্ষা, বোর্ডিং এরিয়াতে চলে এসেছি। দেখো উপর থেকে নিচটা কি দারুণ দেখতে লাগছে। তো আমরা স্পিড বোর্ডের ওখানে চলে এসেছিলাম, আবার ব্যাক করে গেছি নৌকোর দিকে। আমরা যেহেতু বোর্ডিং করব, নৌকোতে চাপবো ওই জন্য। আর এখানে দেখো একটা শ্যুট করছিলাম, যেটা আমার দিদির ছেলে করে দিচ্ছিল রিক। আর তারপরে নেমে যাচ্ছিলাম নিচের দিকে। আর এটা হচ্ছে বেস্ট মুমেন্ট, চলো তোমাদেরকেও দেখাই একটু নিচ থেকে কাছ থেকে।
বোর্ডিং করব, তো তার জন্য টিকিট কাটার জন্য দাঁড়িয়ে আছি লাইনে। আর এদিকে দেখো কি সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ তোমরা? তোমরা যারা যারা আসোনি জলদি ঝটপট করে চলে আসো। যারা যারা লোকালে থাকো, maithon ড্যাম কিন্তু জানোই তো দারুণ, আমাদের এখানের মধ্যে এটাই কিন্তু ঘোরার বেস্ট জায়গা। তো ঝটপট করে চলে এসো। আর ভিড়টা একবার দেখো তোমরা, দেখতে পাচ্ছ? দেখো ভিড়টা দেখো। তো এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, কারণ ছেলের শরীরটা একটু খারাপ আছে, তাও নিয়ে আসা হয়েছে, কারণ ওরা সবাই এসছে, জেদ করছিল, খুবই কাঁদছিল, ওই জন্য আসা। তো ছেলে দেখো এখানে দাঁড়িয়ে আছে, তো বেশি হাঁটাচলা করতে পারছে না, তো ওরা গেছে টিকিট।
তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে আর নিচের দিকে নেমে গেছে। নিচ থেকে জানো তো ওয়াও লাগছিল, জাস্ট ওয়াও।
দোল দোল খাচ্ছে দেখো জলের ইয়েতে, দেখো জলটা দেখছো আসছে, দারুণ লাগছে কিন্তু দেখতে, দারুণ লাগছে। ও
তো চলো আর অপেক্ষা হচ্ছে না আমাদের সবার। তো এবার এক এক করে বোর্ডে চেপে যাব। তো এদিকে চেপে যাচ্ছে প্রথমে জিজু, তো তারপর প্রথমে রিক চেপেছে, তারপর জিজু, তারপর দেখো আমার সুইট পারবি, আমার বোন, আমাদের ফ্যামিলির সবাই, দাস ফ্যামিলি বলতে পারো এটা আমার। তো এখানে আমি চেপে যাচ্ছি। তো ছেলেকে নিয়ে একটু প্রবলেম হচ্ছিলো, দাদা বলছিল দাঁড়াও দাঁড়াও আমি চাপিয়ে দিচ্ছি, দাদা ভীষণ ভালো ছিল। তো দেখো আমার ছেলেকে আগে করে দিল, তারপর আমি যেমন তেমন করে চাপলাম। তো চলো বসে যাই এবার।
তো কাকু কিন্তু নৌকা ছেড়ে দিয়েছে, আর এই যে আমরা সব কিন্তু বসে আছি এখানে। এই দোল খাচ্ছে।
বাবু তাকা চিকু, বলে বলে।
আর এখানে আমার বড় জিজু শালিদেরকে হাসাচ্ছিল, দেখো আমি মোটা হয়ে গেছি, আমার জ্যাকেটটা লাগছেই না, উফ কি বলবো। তো এখানে ওইটা নিয়ে হাসাহাসি করছিলাম। আর এখানে দেখো একটা আলাদাই শান্তি, এক তো জলের ঠান্ডা ঠান্ডা হাওয়া আর সূর্যের তাপ, মানে সব নিয়ে একাকার বলতে পারো। আর একটা মনের শান্তি এত লাগছিল, আমার যেন তো ঘুম চলে আসছিল, লাস্টে তোমরা দেখতে পাবে। আর জানকও দোলছিল, কেনই বা ঘুম পাবে না বলো, আর ভাগ্যিস দোলতে দোলতে ঘুমে পড়ে যাইনি আমি জলের মধ্যে। আর এদিকে ছেলেকে বকা দিচ্ছিলাম যে একটু দূরে সরে বস, দিদির মেয়ে ওকে দেখছিল।
কত সামনে চলে এসেছি দ্বীপটার। এগুলো ছোট ছোট সব দ্বীপ, আর ওইদিকে হচ্ছে সবুজ দ্বীপ। আর দেখো কতটা চলে এসেছি আমরা। আর চারিদিকটা কি দারুণ লাগছে, দারুণ লাগছে। তো এবার ওই গেটটার দিকে যাব।
আর একদম দেখো গেটের সামনে চলে এসেছি। আর এদিকে দেখো আমার এতই ঘুম পাচ্ছিল আর এত আরাম লাগছিল, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এদিকে দেখো আবার নেমেও গাড়িতে চেপে গেছে, ওই বললাম না যার যা ধান্দা। আর এখানে বর্ষাকালে ড্যাম থেকে জল ছাড়ে তখন খুব সুন্দর দেখতে লাগে। আর এখানে দেখো আমরা চার বোন রিলস করছিলাম শ্যুট, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম যে কেমন করে করছিলাম। তো রোদটা দেখো চলে যাচ্ছিলো, আর রোদ না হলে রিলস ভালো আসে না। আর এখন প্রায় সাড়ে চারটা নাগাদ বাজে, তারপর বেরিয়ে যাব আমরা আরেকটা রিলস করে। আর এই রিলসগুলো অবশ্যই আমার দিদিদের রিলসে দেখে নিও, অনেক হয়তো জানো আমাদের দিদি, আমার দিদির নাম অবশ্যই একদিন বলে দেবো তোমাদেরকে। তো দেখো ফাইনালি বেরিয়ে পড়েছি, এখন পাঁচটা বাজে। আর দেখো রোদটা একদম চলে এসেছে। আর এটা হচ্ছে জলের বড় বড় পাইপ রাখা আছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। এইদিকে সূর্যটা দেখো ডুবে আসছে প্রায়। আর আর এখানে দিদি ব্লগিংটা শেষ করছিল টাটা বলে, তো হাওয়াতে শোনা যাচ্ছিল না। চলো আজকের মতো ভিডিও এখানে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ।